আব্বা নে বিয়া করতুন। আব্বা আমি কিন্তু নাতি।
না এই কেরাইডা ইসি রে, শরীরের অবস্থা ভালো না, কদিন ধরে অসুখ। বাবা আজিম শুনো, বাবা আজিম হোর বাজ যাবা বলে, হোর বাজ যাবাই তো, হোর বাজ হোর বাজ যেত না।
হ্যাঁ
শরীরটা যে কদিন ধরে আমার অসুখ, আমি যে কিছু করা হয় না, খাবার পাই না, ওষুধ পাতি কিনুন লাগবো, ওটা তো দান্দা নাই। আচ্ছা যাবি, যাই তো শাশুড়ির কবি আমার শরীরটা ভালো না, বুঝছ, মনে হয় বেশি দিন বাঁচতাম না।
আচ্ছা কইল কইলে কি থাতালি আমার মালবো?
আরে পাগলা, মারবো কে? পূর্বে কি খালি হাতে যখন যায় কিছু লইয়ে যাবি। এরা তোর হুর বাড়ির লগে মানে কথাবার্তা কই, শ্বশুর শাশুড়ির লগে কথাবার্তা কইস, ভালো মতো জিগাইস।
আচ্ছা তাহলে আমি যাই।
আচ্ছা যা। দেখ দেখ কেমনে যায় হুর ভাই, কোন আকল জ্ঞান নাই, এমনি হুর ভাই যায়।
আমি এমনি যাবো। আব্বা কয়ে দিছে কিছু মিছু নিবার লিগা, এ লিগা দুইটা কচু নিছি, সঙ্গে লতারি সহ নিছি। যাই।
যাই অকর মা জামাইটা বলে আইতাছে, যাই বাজারটা ফাঙ্গাস মাছ কিনা লই গিয়া। আমার কি গরু গুস্ত খাওয়ার মুখ আছে? ফাঙ্গাসই তো খাবার দিল লাগবো। এই বাজারও যাই।
আব্বা আমি কিন্তু নাতি।
হে জামাই, আপনার গিরে মাছ নাম কেমনে কমু? ওর জামাই আতইতে গোসল হয়েছেন কে?
আব্বা আব্বা আইতে তুমি কয়ে দিতে যে তোর বাড়ি যাওয়ার সময় কত কিছু মিছু নিবার লিগা, আর লিগা আমি আইতেছুম, আমি দেখছি রাস্তার পাশে অনেকগুলো কত, এলিগে আমি দুইটা কত নিয়েছি, সাথে লতাগুলো সহ নিয়েছি। আমাকে আব্বা এটা তো এক বোতা কত লইতো।
হে জামাই, এটা কি লইছ গোসল মসু? এটা ভালাও। আর শ্বশুর বাড়ি মানে যেমন না, হ্যাঁ বাড়িতে গোসল উসুল করে আইছ না নাই?
ইয়াল্লা আব্বা ঠিক কইছেন যে সজুল বাদ যাইয়া সজুল লই গল্প করার লিগা, আমেন গল্প করতাস না দেখা সজুল মেন রাগ করতাতে।
আমার গুতুর গুতুর কর কে? কি কবা কও সামনাসামনি।
এই যে আব্বা সজুল আব্বা মনে হয় আমার রাগ করতাতে। আব্বা নে বিয়া করতুন।
হের তো জামাই বেকার জামাই কি কয় না কয় কিছু বুঝি না। আমি যদি বিয়া না করতাম তাহলে আমার বেটিরে তোমার কাছে দিছি কেমনে? আমার বেটিরে বিয়া করতা কেমনে তুমি?
আন্য আরো বেলা কথা, আনে গপ্প বোধ না। আন্যের আমি গানের বউকে বড় বিয়া করতে, আমি আমার বউলে বিয়া করতে।
ইয়াসি বেকার জামাই কি কয়, আমার মান সম্মান সব প্লাস্টিক করে আনলো শেষ। আমি মনে হয় আর বাঁচতাম না, আমার মান সম্মান সব শেষ।
আন্য মরে গেছে তুন, আঙ্গ আব্বা তো মরে গেছে, এখন মানে মরে গেছে।
কি কইলা বে, মরে গেছে? তুমি তাড়াতাড়ি বাদ যাও, আমি বাড়িতে গুছ গাছ হয়ে আইতাছি রেডিমেড হইয়া।
আল্লাহ কত তো নিল না। ও সজল আব্বা কত নিয়ে যান?
কসু মসু নিয়ে তাড়াতাড়ি বাদ যাও। ও আমি বাড়িতে রেডি আইতাছি, মেলা বিভূত।
ইয়াল্লা আব্বা এনে আনে বয়ে রতুন, আমি বাইকটা ঘুরতে এলাম, মেলা বিপদ বলে ভাই।
হ্যাঁ মেলা বিপদ, কি হইছে?
মরে গেছে। আমি সজল বাদ গেছিলাম, সজল কয়ে দিল মেলা বিপদ।
হ্যাঁ মরে গেছে। আহারে আমার বিয়াইটা কত ফুন্ডা মানুষ আসিন, মরে গেল। ইস আল্লাহ কি করলো এটা। যা যাই মাটি দূর লাগবো, যা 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 যা।
না না না, আমি আর যাইতাম না, আমার হতুলে দে কুদাকুদি করে, আমি আর যাইতাম না, আন্য যান।
আহা গো কি ভালা মানুষটাই আছেন, আমি গেলে আমার তো মুরুখ দুই একটা খাওয়াইছে না, পোলাও টোলাও কইরা খাওয়াইছে। আরে কি সর্বনাশটা হইলো।
এই বলদা সুতা বলা বান্ধার লেগে আমার বেওয়াটা মরে গেছে গা। বেওয়াটা কত ভালো মানুষ আছেন গো বেওয়াই গো।
কি করি এখন? এই কেরাইডা বেড়া মনে মইরা ভূত হয়ে গেছে। অন আমার বাড়ির মা গেছে, বাড়ির মা যাইতেছে গা। আল্লাহ এখন এটা কি করি? আল্লাহ গো কি করি এটা? ও আল্লাহ আমার বাঁচাও, ও আল্লাহ বাঁচাও আমার, এটা কি লুবো? এই
এলা গো বিয়াই মরে মাত ভূত হয়ে গেছে গা। বিয়ার ফুলাটার আমি কত বয়া বই করছি, এখানে মাত আমার লগে প্রতিশোধ নিবার আইছে। হুম আদিটা করছে আমার তো যাতা মারে ধরবো।
আল্লাহ গো ডরান যেত না, ডরান যেত না, সাহস জোগা, সাহস জোগা। এই যে এই বাইস না, এই বাইস না কিল মারবা।
এই যে এই যে আমার কিল মারবার চাইতেছে, এই যে মনে করে দেখুন আমি কিন্তু আমার বিয়াই আসছিলাম, তাহলে আমি কিন্তু কিল মারাম।
আল্লাহ হাসাই তো আমার বিয়ে তো মরে তো ভূত হয়ে গেছে, আমার পোলাটার অত্যাচার মনে আমার বিয়েটা মরে গেছে। আমিও কিন্তু কিল মারাম।
হম ধরলে চলতো না। এই যে আমিও কিন্তু শান্ত মাথা কিল মারাম।
গেলি গেলি এনতে গেলি ওখানে কিন্তু কিল মারাম।
এই যে আমিও কিল মারাম বিয়াই দিতে গিয়েছি।
দেখে আমিও কিন্তু কিল মারাম ওখানে।
এই যে ফ্যানটা কাজা লইলে না এখন কিন্তু এই যে একটা কুটনা মারবো বিয়াইটা কিছু বুঝতাম না কিন্তু।
হাইরে আলছে এই হারামজাদা বিয়ে তো ল্যান্ডিং এ চারছে, ওখানে কিন্তু ঠাসা মেরে ধরে আনবাম। চুরি ফিরে আনলো আল্লাহ গো, চুরি এই দেখো কি করছে, চুরি সিরাজ রে ছাড় ছাড় দিয়ে হারামজাদা বিয়ে ভূত বিয়ে।
কই যা খারো, আচ্ছা ছোট মোটো সিরিয়াল আছে খারো।
কই যাস কই যাস তুই কই যাস? ভূত হয়ে গেছে কামাই গেছে, তোর টুটিটা সিরার বাম। দেখ মইরা ভূত হয়ে গেছে দেখিয়া কিছু করাইতাম না, ওখানে কিন্তু তাবিজ কবজ কইরা আটকে এর মু।
দেখ তুই কেউ গাই ফাস, আমিও কিন্তু মন্ত্র তন্ত্র করে তোর আটকে এর মু।
তোর মতো কত ভূত আটকাইছি, ওখানে কিন্তু একটা বান মাইরা দেন এক সাল্লা যাওয়ার আইতি না।
দেখ তোর জ্বালা যন্ত্রণা লাগে কিন্তু আমার বিয়েটা মাটি দাঁড়াইলাম না।
দেখ তোর জানা যন্ত্রণা লাগে আমার বিয়েটা মরে গেছে আজকা। দেখ ওখানে কিন্তু বান মাইরা দিয়াম, কিরিমিরি কটাক মুরকি পটাক চরকি বড় তারা মেয়ে চিকেনে পান দ্রো।
ডাক তোর কটাক মটাক এ কিন্তু কালি ডাক দেম, তোর টুটি কিন্তু টিব্বা ধরবো। আর আমি জামাইটা লেগে তো আত্মা নি দাঁড়া দাঁড়া নামাজ ফরবার যাবার চাইছিলাম, যাওয়ার পথে আত্মা নিছে ভূতে যাইতে ধরছে।
হ্যাঁ সর্বনাশী কথা, আপনি ভূত হয়ে কার জানাজার পর যাইতেছুন, আর আমি গেন্দাটা করলো বিয়ে মরে গেছে, আপনি কি তাহলে মরছুন না?
আপনি বিয়ে আপনি মরেন নাই, ও আইন কোলাকলি করে লাই উঠে মারামারি করলাম।
আমার গেন্দাটা আমার করলো যে আমার বিয়ে বলে মরে গেছে, এর লেগে আমি জানাজা পরবার যাইতেছি। হ্যাঁ।